মাননীয় বিরোধী দলনেতা suvenduadhikari মহাশয় এবং মাননীয় bjp র রাজ্য সভাপতি samik bhattacharya মহাশয়, নমস্কার। আমি প্রবীর রায়চৌধুরী, MANUSHER BHASHA থেকে আপনাদেরকে জানাচ্ছি। প্রসঙ্গ হচ্ছে যে এই রাজ্যে কেন্দ্রীয় প্রকল্পগুলো যে csc ভিএলইদের হাত দিয়ে দীর্ঘদিন ধরে দু হাজার চোদ্দো এবং তারও আগে থেকে এই রাজ্যে চালু ছিল, দু হাজার উনিশ থেকে সেটা সরকারি দপ্তরে সেগুলো বন্ধ এবং অধিকাংশ কেন্দ্রীয় প্রকল্প আপনারা এবং প্রধানমন্ত্রী এনারা জানেন যে এই রাজ্যে সেই সেই প্রকল্পগুলো হয় না, সেটা আপনারা আরও বিশদে জানেন। কিন্তু এই যে csc পুরো সিস্টেমটা, এই csc সিস্টেমটা এতটা তছনছ হয়ে গেল কি করে, সেইটা আপনাদেরকে জানাতে চাইছি। একটু দয়া করে ভাবুন এবার কি সেটা আপনারা দেখুন। এই csc ভিএলইরা কিন্তু দু হাজার মানে চোদ্দোরও আগে থেকে, যখন কিনা নরেন্দ্র modi government কেন্দ্রে কেন্দ্রে তৈরি হয়নি তারও আগে থেকে কিন্তু csc সিস্টেমটা ছিল। কিন্তু নরেন্দ্র modi প্রধানমন্ত্রী হওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রী তিনি কি করলেন, ডিজিটাল india এবং তার আন্ডারে csc এসপিভি বা csc স্কিমকে মানে রিস্ট্রাকচারিং করে csc এসপিভি এটাকে চালু করলেন। এবং তার উদ্দেশ্য কি, এই ডিজিটাল ইন্ডিয়ার যে মানে ওয়ান স্টপ সলিউশন, এক জায়গায় যাবে মানুষ, বিভিন্ন সরকারি দপ্তরে ঘুরবে না, একটি দপ্তরে, এবং সেটা প্রত্যেক গ্রামে থাকবে, কোনো বিভিন্ন দপ্তরে ঘোরার দরকার নেই, সব সরকারি পরিষেবা ওই csc সেন্টারটাতে গেলে একটি মানুষ, সাধারণ মানুষ পাবে। গ্রাম থেকে শহরে ছোটা, শহর থেকে আবার গ্রামে ফেরা, দপ্তর থেকে দপ্তরে, এই ফাইল ওই দপ্তরে, ওই ফাইল আর এক দপ্তরে, এত কিছু দরকার পড়বে তো নাই, উল্টে সব সিস্টেমটা ডিজিটালি চলবে। এবং সেটা চলছিল, সেটার বিপুল অগ্রগতি হচ্ছিল এবং সুদক্ষ হাতে রবিশঙ্কর, মাননীয় রবিশঙ্কর প্রসাদজি, ইনফরমেশন টেকনোলজি মিনিস্টার, তার সুদক্ষ পরিচালনায় জিনিসটা সুন্দরভাবেই চলছিল। আপনারা সকলেই জানেন, মাননীয় বিরোধী দলনেতা তিনি নিজে এই কথা আপনি আপনারা বলেছেন একাধিকবার যে দু হাজার উনিশে রাজ্যের মুখ্যমন্ত্রী CSC কে সমস্ত সরকারি দপ্তরে মানুষকে যেতে নিষেধ করেন এবং অলমোস্ট অলিখিতভাবে বলাই হয় যে ওটা চলবে না। এবং সমস্ত সরকারি দপ্তর থেকে যেখানে যেখানে CSC র ভিএলইরা বা সেন্টার ইনচার্জরা দায়িত্বে ছিলেন তাদেরকে সরিয়ে দেওয়া হলো। পরবর্তীতে কি হলো, তার বদলে সেখানে বাংলা সহায়তা কেন্দ্র বা বিএসকে চালু হলো। আচ্ছা, তাও না হয় হলো, এই যে CSC টা এত বড় একটা সিস্টেম, এই মুহূর্তে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ভিএলই, আর যদি bank মিত্র বা যাকে বলা হয় বিসি পয়েন্ট, ঠিক আছে, ব্যাংকের ব্যাংকিং সার্ভিস পয়েন্ট এই ধরনের, সেটা যদি ধরেন তাহলে তো লক্ষ ছাড়িয়ে যাবে। এই এত বড় একটা সিস্টেম, ডিজিটাল সিস্টেম, এই সিস্টেমটা উপেক্ষিত, দিনের পর দিন বিভিন্ন ধরনের অসঙ্গতিতে জর্জরিত, এবং সেটা একাধিকবার অ্যাড্রেস করবার চেষ্টা ভিএলইরা করেছে। কিন্তু আপনাদের কাছে একটা বিশেষ জিনিস জিজ্ঞাসা করছি ভাবার জন্যে, সব ভিএলইকেও ভাবতে বলছি একই সাথে। আচ্ছা, মানে আগের এপিসোডগুলোতে আমি যেটা বলেছি যে যেহেতু এটা কেন্দ্রীয় সরকারের, মানে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, কেন্দ্রের কেন্দ্রের শাসক দল bjp, তাহলে এখানে বিরোধী দল তো bjp, শাসক এখানে শাসক দল CSC কে নিষিদ্ধ করেছে, তাহলে এখানে বিরোধী দল bjp, তার তো সেখানে অনেক বড় ভূমিকা থেকে যায় তার সুখ দুঃখ এবং ব্যবস্থাগুলোকে মানুষের সামনে তুলে ধরবার জন্যে, যে একটি মানুষ এই বিভিন্ন প্রকল্প পরিষেবা পেতে পারে এই CSC গুলো থেকে। এই CSC গুলো তো নার্সিং প্রয়োজন। আচ্ছা, এটার ব্যাপারে আমার কাছে যতদূর সূত্র মারফত খবর এবং আমার অভিজ্ঞতা লব্ধ খবর, সেটা হচ্ছে কেউ কেউ এই রাজ্য bjp তেই এই CSC টাকে দেখভাল করবার দায়িত্বে ছিলেন কোনো কোনো নেতা। সব ভিএলইকে চিন্তা করতে বলছি, এমনকি রাজ্য bjp কে এবার চিন্তা করতে বলছি। আচ্ছা, ভিএলইরা নিজেদের মতো করে নিজেরা সংগঠিত হয়ে বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে গিয়ে টিয়ে ডেপুটেশন ডেপুটেশন দিয়েছে। তা এই যে নেতা রাজ্য bjp তে CSC কে দেখবার দায়িত্বপ্রাপ্ত ছিলেন বা আছেন বহাল তবিয়াতে, তিনি ঠিক এই CSC র উন্নতি সাধনে কি কি করেছেন, কট মানে এটা জানতে চাইছি, জানি না, জানলে অবশ্যই জানাবেন, আমার ভুল হতে পারে, ভুল সংশোধন করে নেব, মাথা নিচু করে সংশোধন করে নেব।
অজ্ঞানতা থাকতে পারে, অজানা থাকতে পারে, কিন্তু ফলাফল কিছু দেখতে পাচ্ছি না, কেউ দেখতে পাচ্ছে না। তাহলে সেই কে সেই নেতা যাকে, আমার প্রশ্ন হচ্ছে এই এই ধরনের নেতা বা নেতা তার সাথে নেতাদের কি দেখা গেছে যিনি কিনা CSC-র দায়িত্বপ্রাপ্ত? হয়তো রাজ্য bjp সভাপতি বা কেন্দ্রের রাজ্যের যে CSC দেখবার জন্য যিনি দায়িত্বপ্রাপ্ত, আমার কাছে যতটুকু খবর তিনি সম্ভবত অমিত অমিত মালব্যা মহাশয় হতে পারেন বা অন্য কেউ হতে পারেন, অন্য কেউ হতে পারেন। আগে যেমন ভিএলিরা কষ্ট দুঃখের কথা তৎকালীন সেই যিনি CSC কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত ছিলেন হেড অফিসে দীনেশ ত্যাগী মহাশয়, তার কাছে মেল টেল করতেন, জানাতেন। IT minister ছিলেন রবিশঙ্কর প্রসাদজি, তার কাছে বিভিন্ন রকম মেল করতেন, ফোন করতেন, যাওয়ার চেষ্টা করতেন এবং গেছেনও এবং মিট হয়েওছে, ওই পর্যন্ত ঠিক ছিল। তাহলে এই মুহূর্তে এই রাজ্য bjp তে কে সে বা কারা তারা যারা CSC টার দায়িত্ব রয়েছে? রাজ্য bjp সভাপতি থেকে শুরু করে অন্যান্য পদাধিকারীরা জানছেন যে হ্যাঁ সেটা ঠিকভাবেই হয়তো চলছে, কিন্তু না চলছে না। ভিএলি ভিএলিটা তার সাক্ষী সাক্ষী CSC সিস্টেমের ভেঙে তছনছ হয়ে যাওয়াটা তার সাক্ষী। আচ্ছা বলুন তো, এই যে রাজ্য সরকার যে নিষিদ্ধকরণ করলো CSC কে, এই নেতাকে বা এই নেতাদের কোথায় কবার ধর্ণা দিতে দেখেছেন? কবার কটা আন্দোলন করতে দেখেছেন? bjp র পতাকা হাতে নিয়ে কবার আন্দোলনে বেরোতে দেখেছেন এদেরকে বা একে? জানি না সে কে, আপনারা জানবেন সাংগঠনিকভাবে সে কে বা তারা কারা। তার একজন তো পারে না মানুষ, নিশ্চয়ই তার সাথে আরো কেউ কেউ থাকে, বাট তারা কারা? এই যে মানে বছরের পর বছর ধরে, বিশেষত যদি দু হাজার উনিশটাকেই আমি একটা মাপদণ্ড হিসেবে ধরি, যে সেখান থেকে একেবারে ধসে গেল সাতটা বছর এই নেতা, বা তার পরবর্তীতে কোভিড পর মাঝখানে কোভিড গেছে মেনে নিলাম, কোভিডের দু আড়াই বছর একদম ছেড়ে দিলাম ধরুন, তাহলে তার পরবর্তী অংশে তিনি কি করেছেন? একটি মামলা হয়েছিল হাইকোর্টে, আমাদের এই চ্যানেলে সেটা আমি আমরা প্রকাশ করেছি। তখন রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় তিনি ওই মামলার পিটিশনার ছিলেন। তিনি মামলার হাইকোর্ট থেকে বেরিয়ে এসে কি কি হয়েছে মামলাতে, রাজ্য সরকারের কাছে এফিডেভিট চাওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি, সেই এপিসোডটা আপনারা দেখে নেবেন। তিনি বিস্তারিত জানিয়েছিলেন কোথায় সেই মামলার অগ্রগতিটা হলো, কে তার দায়িত্বে ছিল সেটা দেখভাল করবার, কেন হলো না।
কেন সেই মামলাটার অগ্রগতি হলো না যেখানে রাজ্য সভাপতি নিজে পিটিশনার ছিলেন? আরে তিনি তো তিনি তো আর দুনিয়া ব্রহ্মাণ্ড করে বেড়াবেন না, তিনি নিশ্চয়ই কারোর ওপর দায়িত্ব দিয়েছিলেন যে ভাই তুমি এটা দেখো, এই মামলাটা কিভাবে এগোচ্ছে না এগোচ্ছে, তোমার ওপর দায়িত্ব থাকলো। এক ছিটে এগোয়নি কেন সেটা? প্রশ্ন, জীবনের প্রশ্ন, চেঁচাচ্ছি তাই আরো চেঁচাবো, জীবন মৃত্যুর প্রশ্ন, তাই চেঁচাচ্ছি, চেঁচিয়ে জিজ্ঞাসা করছি তিনি কি করছেন। ঘরে এসি চলে সুন্দর, গলায় সুন্দর উত্তরীয় থাকে, পুটপাট পুটপাট মিটিং হয়। আমি জিজ্ঞাসা করছি এই ধরনের নেতাদের সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্টগুলো আছে চেক করুন, কোথায় কবে কোন জায়গায় গিয়ে এনারা আন্দোলন করেছেন CSC কে নিয়ে, এবং প্রিভিয়াস নিশ্চয়ই ছবি পোস্ট করা থাকবে সেই ডেট, আর সেই ডেট তো আর চেঞ্জ করা যাবে না, সেই ডেট তো আর চেঞ্জ করা যাবে না যদি না হ্যাক ট্যাক করে কিছু করা হয়। কটা আন্দোলন করেছেন, কবার CSC অফিসে গিয়ে আপনি ধর্ণা দিয়েছেন, উত্তর দিন। আর কি করে দিনের পর দিন দিনের পর দিন CSC ধসে আজকে এই জায়গাটায় চলে আসলো, উত্তর দিন। মাননীয় বিরোধী দলনেতা, মাননীয় bjp র রাজ্য সভাপতি, এর আগের এপিসোডে আমি মুখ্যমন্ত্রীকে এই প্রশ্ন মানে কয়েকটা প্রশ্ন তুলেছি, আবেদন জানিয়েছি যে এই CSC র এই মানে এই দুরবস্থা, সেটা আগের এপিসোডে জানিয়েছি। এমনকি তৃণমূল করে যে সমস্ত তৃণমূলপন্থী VLE তাদের কাছে আবেদন জানিয়েছি, তারা উদ্যোগী হোক। তেমনি ব্যক্তিগত মত প্রত্যেকের থাকতেই পারে, যেমন বলে না একটা এখন একটা স্লোগান আছে যে ধর্ম যার যার উৎসব সবার, খুব ভালো কথা, তাহলে রাজনীতি যার যার CSC সবার। এইভাবে আমি বলে জানিয়েছি আগের এপিসোডে যে তৃণমূল পন্থী যে ভিএলইরা আছে তারাও উদ্যোগ নিতে পার পারতো পারেনি, করেনি। বাট আজকে এই রাজ্য bjp তে সেই কারণে bjp র প্রসঙ্গটা তুলছি। এ কে যে বসে থেকে দিনের পর দিন পুরো CSC সিস্টেমটাকে ওপরতলা পর্যন্ত যে সমস্ত ইনফরমেশনগুলো দিলে, যে ইনপুটগুলো দিলে, যে মামলাটা নিয়ে লড়লে, অধিকারের জন্য লড়লে CSC ভিএলইদের উপকার হতো, গ্রহণযোগ্যতা বাড়তো, সেটা তাঁরা করেননি। উল্টো দিকে যে অভিযোগ ভিএলইরা তুলেছে, CSC ভিএলইরা তুলেছে, যেটা মাননীয় suvenduadhikari বিভিন্ন জায়গায় বলেন যে আইপ্যাকের লোক দিয়ে ভোট করানোর ব্যবস্থা হয়, এবং CSC ভিএলইরা প্রকাশ্যে এই চ্যানেলে প্রকাশ্যে জানিয়েছেন যে বাংলা সহায়তা কেন্দ্র এবং কিছু কিছু CSC ভিএলইদের দিয়ে এই লোকসভা এবং বিধানসভা ইলেকশনগুলোতে তারা বিভিন্ন রকমভাবে প্রচার কর্মসূচিকে আরও সংগঠিত করেন।
দুঃখের বিষয় হলো রাজ্য bjp এটা এখনো বুঝলো না, কিন্তু মাননীয় suvenduadhikari মহাশয় তিনি কিন্তু বেশ কয়েকবার উল্লেখ করেছেন, হয়তো তার কাছ পর্যন্ত সেই বার্তাটা পৌঁছে দিচ্ছে না কেউ, তাই এই এপিসোড। তার কাছ পর্যন্ত সেই বার্তাটা পৌঁছে দেওয়ার অনেক চেষ্টা হয়েছে, কিন্তু পৌঁছে দিচ্ছে না। তার কারণ মাঝখানে একটা দেওয়াল রয়েছে, সেই দেওয়ালটাকে চিহ্নিত করার দরকার। সেই দেওয়ালটা, যে দেওয়ালটা থেকে আপনাদের ওই পার্টি অফিসের বিভিন্ন ধরনের ইনফরমেশনস, সেই ইনফরমেশনসগুলো লিক হয়, সেই দেওয়ালটা, যে দেওয়ালটা চুপচাপ বসে দেখে যে কি বলে ওটাকে, বাংলা সহায়তা কেন্দ্র প্রমোট করবার জন্যে CSC র লোক গিয়ে, CSC র লোক তাতে জড়িত থাকে, আর এনারা ইনি ইনি বা এনারা চুপচাপ বসে সেগুলো দেখেছেন, কিচ্ছু করেননি, কিচ্ছু করেননি। ফলত যেটা হয়েছে, এই CSC ভিএলইরা সম্মান করতে পারে, জানে কি যে যে কোনো নেতার কাছে যাবে, সেই নেতা বলে দেবে যে যাও ভাই, আর ঠিক আছে আমি ব্যাপারটা দেখছি, অমুক অমুককে বলে দিচ্ছি, ও তো দায়িত্বে আছে, অমুককে বলে দিচ্ছি। CSC ভিএলইরা দেখতে পাচ্ছে, আরে ভাই আমি যত উঁচুতেই যাই না কেন, যত উঁচু লেভেলের নেতার কাছেই যাই না কেন, সে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আবার সেই তার কাছেই পাঠিয়ে দেবে যে সঠিক নয়, যার কাছে গেলে সমাধান হবে না। আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দলের সাংগঠনিক সীমাবদ্ধতা বা নিয়ম কানুনের অজুহাতে সেই লোকটার কাছেই পাঠিয়ে দিচ্ছেন। তাহলে সেখানে একটা ঠিক লোক দরকার তো, যে ফায়দাটা যদি এই অভিযোগ ঠিক হয়, আমি জানি না ঠিক কিনা, আর ওই রাজনীতির মধ্যে এই প্রসঙ্গে প্রসঙ্গ আনতেও আমি চাইছিও না, যে রাজ্যের শাসক দল নাকি এই CSC র কিছুটা অংশ এবং বিএসকের কিছুটা অংশকে দিয়ে মানে বিভিন্ন ভোটের সময় মেশিনারিজকে পরিচালনা করেন, যদি ওই অংশটা ঠিক হয় তাহলে তার কারিগরও তো ওইখানে বসে বসে সেটা দেখছেন। আমরা খুব নগণ্য চুনোপুটি মানুষ, আপনারা সবই জান, মানে একটু চোখ কান খুললে হয়তো সবটাই দেখতে পাবেন, জানবেন। এবং আশা করব সমস্ত ভিএলিরা এই আওয়াজ তুলুন, সমগ্র দিক থেকে তুলুন যে এটা হচ্ছে আর এটা বন্ধ হোক। কবার কত জায়গায় গিয়ে তিনি আন্দোলন করেছেন তিনি দেখান।
কত জায়গায় গিয়ে তিনি ধর্ণা দিয়েছেন তিনি দেখান, ক জায়গায় গিয়ে তিনি ডেপুটেশন দিয়েছেন তিনি দেখান, কটা কটা জায়গায় তিনি মানে ভিএলইদের সংগঠিত করবার জন্য সংগঠন করেছেন তিনি দেখান। আর তা না করে বসে থেকে থেকে আপনাদের কাছে মানে উঁচু লেভেলের যারা আপনারা রয়েছেন নেতারা, তাদের কাছে বসে বসে রিপোর্ট করে গেছে এবং এখনো যাচ্ছে। এটা যদি চলতে থাকে তাহলে যে ছাব্বিশের পরিবর্তনের আশা আপনারা করছেন সেটা কিন্তু এই CSC ভিএলইদের এই একটা বিপুল অংশ কর্মহীন, তাদেরকে উপেক্ষা করলে তা মানে সে জায়গাটা তো যন্ত্রণার জায়গায় থেকে যাবে। আমি কি বলতে চাইছি আশা করি আপনারা বুঝলেন, ভুল বুঝবেন না আশা করি, যে এটা একটা সিরিয়াস ইস্যু, কর্মহীনতার ইস্যু, এবং এই ধরনের জঞ্জালকে ছাঁট দিয়ে পরিষ্কার করবার প্রয়োজন আছে। আমি প্রবীর রায়চৌধুরী, ছোট মুখে বড় কথা না, যে কথাগুলো বলবার কথা সেই বলবার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম মানুষের ভাষায়। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আপনাদের মত এবং বিরুদ্ধ মত দুটোই উঠে আসুক। কাউকে প্রশ্ন করতে ভয় পাই না যদি প্রশ্নটা সঠিক হয়, তেমনি কোনো সমালোচনাকেও স্বাগত জানাই। আজকের এই এপিসোড এই পর্যন্ত, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সামনের এপিসোডে। নমস্কার।